হ্যালো বন্ধুরা, সব কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আর আমার একটা নতুন ব্লগে সব সব বন্ধুদের, সকল বন্ধুদেরকে স্বাগতম জানাই। আর আমি দেখো ব্লগটা স্টার্ট করলাম, তো কী নিয়ে স্টার্ট করলাম চলো দেখতেই পাচ্ছ। তো এই যে মেহেন্দি, নেলপালিশ সবই দেখালাম, একটু পড়তে বসেছি। আর আগামীকাল আছে কি বলো তো, বিয়ে বাড়ি আছে, তো ওই জন্য একটু ভাবলাম মেহেন্দি পরি হাতে। আর মেহেন্দিটা কিনে আমার মানে পুজোতে আর কি মেহেন্দিটা কিনেছিলাম তিনখানা, তো একটা মেহেন্দি পরেই ছিল, তো তাই জন্য ভাবলাম যে কাল বিয়ে বাড়ি আছে, তো চলো একটু পরা যাক মেহেন্দিটা। তো খুব একটা ডিজাইন করবো না, কেন কি একটাই মেহেন্দি আছে, একটা মেহেন্দি দিয়ে দু হাতে ডিজাইন অতটা হবে না, তিনটে দুটো মতন মেহেন্দি লেগে যায়। তো আমি সিম্পলই, একদম খুবই সিম্পল, খুবই সিম্পলই পরবো, যে দেখে নিচ্ছ। আর একটা হাতে পরিয়ে গেলে আর একটা হাতে শুকালে তারপর আর একটা হাতে আমি লাগাবো মেহেন্দিটা। আর খুব একটা খাস ডিজাইন করব না, দেখো সিম্পলের মধ্যে একদম মেহেন্দি পরে নেবো। তো চলো বন্ধুরা, মেহেন্দি পরাটা দেখো, আর পছন্দ হলে অবশ্যই তোমরাও অবশ্যই একটা পরো। তো দেখো, আশা করছি তোমাদের খুবই পছন্দ হবে মেহেন্দির ডিজাইনটা। ঝটপট আর তাড়াতাড়ি পরার জন্যে কোনো অকেশান থাকলে তো এরম করে কিন্তু মেহেন্দিটা তোমরা লাগিয়ে নিতে পারো। তাহলে কী বলো তো, তাড়াতাড়ি হয়ে যাবে, তাড়াতাড়ি শুকিয়েও যাবে, আর দেরি হবে না। তো আমার এই যে খুব যখন তাড়া থাকে, কোনো অকেশন থাকলে এরম করেই আমি মেহেন্দি তাড়াতাড়ির মধ্যে শর্টকাটে পরে নিই। তো এটা হলো একদম শর্টকাটে মেহেন্দি পরা, দেখো দেখতেই পাচ্ছ ডিজাইনটা কেমন লাগছে। দেখো কমেন্টে অবশ্যই জানিও কীরকম ডিজাইনটা আমি পরেছি। আর চলো শোকাবে মেহেন্দিটা, শোকানোর পরও দেখাবো তোমাদেরকে কেমন লাগছে মেহেন্দিটা। তো দেখো ফাইনালি মেহেন্দিটা আমার শুকিয়ে গেছে, আর শুকানোর পরে দেখো কালারটা কীরকম এসেছে। আর দুটো হাতেই আমি দেখো এক হাতে শুকিয়ে গেছিলো, তারপর কিন্তু আমি আরও এক হাতে পরলাম। আর মেহেন্দিটা শুকিয়েছে, শুকানোর পরে কালারটাও দেখছো কি সুন্দর এসছে, আর খা খুব খারাপ কিন্তু লাগছে না। তো ছোটোখাটো অকেশনের জন্য তাড়াতাড়ি করে কিন্তু এই মেহেন্দিটা তোমরা পরে নিতে পারো। তো চলো বন্ধুরা, টাটা।